ভাই, তোকে একটা কথা কম, তুই উত্তর দেওয়ার পাবু?
কি কথা ক?
ছাড়, তুই পাবু না।
ক, কি কথা?
কত আম?
গু খাইস তে খালোর নাম।
শালা মোকে ঠকে ফেলাইল রে। কত একে একে কত হয়?
এইটে না জানিস, একে একে দুই।
তোর দাদু মুই।
তুই কত তাই এলা আশি?
তোর ঠাম্মাকে আমি ভালোবাসি।
মোর তো ঠাম্মাই নাই।
হ্যাঁ, আছে না ওই বুড়িটা।
তা তাই বুড়িটাক ভালোবাসে, মোর কি?
এলা কত পাঁচ?
পাঁচ।
তোর ঠাম্মার সাথে মুই পালে যাম, তুই ন্যাংটা হয়া নাচ।
তুই কত তাই আনারস?
আনারস কইতে আরো কি আছে? আনারস।
মোর গু দিয়া দাঁত ঘষ।
থু, থু। তুই এলা কত আমার?
আমার।
তুই একটা চামার।
তুই কত কাটাই?
ভুড়ি কুকুরটা তো জ্যাটাই। তুই কত নারকেল?
তোর বিয়ে দিবে এখান ধার ধারা সাইকেল। তুই কত এলা গুরু?
গুরু।
পাদাপাদি শুরু। আর কত এলা গ্যাস?
গ্যাস।
পাদাপাদি শেষ।
তুই কত এলা থিড়ি?
খাইস বিড়ি?
খাং তো, কি হইল তে?
দাঁড়াও, তুই বিড়ি খাইস তো, মাক যায় কয়া যাং, দাঁড়াও। মা!